একটা মেয়ে বিয়ের পর যখন তার বাড়িঘর, বাবা মা ও তার চেনা জগৎটা ছেড়ে শ্বশুরবাড়ি আসে, তখন কিন্তু অনেক আশা নিয়ে আসে। আনন্দের সাথে সাথে নতুন জীবন তার কেমন হবে এই আশঙ্কায় মনের মধ্যে তোলপাড় চলে। তাই আমরা যখন কোনো মেয়েকে দায়িত্ব নিয়ে বাড়ির বউ করে আনি, তখন কিন্তু তাকে ভালো রাখার দায়িত্ব আমাদেরই। আমি তাই চেষ্টা করি অনেকটা সময় ওর সঙ্গে কাটানোর, যাতে ও ওর বাড়ির সেই পরিবেশটা এখানেও পায়। যাই হোক, অনেক কথা হলো। এবার তোমাদের আমি দেখাবো ওর জন্য কি কি সারপ্রাইজ প্ল্যান করেছি। প্রথমে রান্নাটা সেরে নেব। মাছের ঝোল, ঝাল বা অন্য ধরনের পদ রান্নার চলও আমার ঘরেও আছে, কিন্তু পূর্বালি মানে আমার বৌমা, ও যেহেতু মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য একটু মাছ ভাজা করব। এয়ার ফ্রায়ারেও তোমরা কম তেলে মাছ ভাজা করতে পারো। সেই ভিডিওটা আমার swadkahan মেন চ্যানেলে পেয়ে যাবে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আলু পোস্ত যখনই রাঁধি দেখি ও খুব ভালোবেসে খায়, তাই আজকে স্পেশাল থালিতে আলু পোস্ত রাখছি। এই আলু পোস্তের রেসিপিটাও কিন্তু তোমরা swadkahan পেয়ে যাবে, লিঙ্ক I বাটনে আছে। অনেক ধরনের রান্না করেছি, কিন্তু বলরাম মল্লিকের স্পেশাল একটা মিষ্টি ওর খুব পছন্দের, তাই ভাবছি আজকে অর্ডার দেব ম্যাঙ্গো সুফলে। ম্যাঙ্গো সুফলেটা অর্ডার করলাম। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা খাবার সকলেরই খুব পছন্দের। পূর্বালির পাবড়ায়ের একটা স্পেশাল আইসক্রিম খুব পছন্দের, টেন্ডার কোকোনাট আইসক্রিম, সেটা এখন অর্ডার করব। টেন্ডার কোকোনাট আইসক্রিমটা অ্যাড করছি। অর্ডার দেওয়া হয়ে গেছে, যতক্ষণে ডেলিভারি দিতে আসছে অন্যান্য কাজগুলো সেরে নিই। জামাই ষষ্ঠীতে জামাইকে উপহার দেওয়া হয়। এই গিফট বক্সটা আমি আমার বৌমার জন্য রেডি করছি। বেশ কিছু উপহার ওর জন্য আমি কিনেছি। আজকালকার মেয়েরা শাড়ি তো খুব কম পরে, তাও অকেশনালি পরবে বলে একটা শাড়ি ওর জন্য কিনেছি। পারফিউমের কালেকশান করতে ওর খুব ভালো লাগে, তাই ওর জন্য একটা মিন্ত্রা থেকে পারফিউম আনিয়েছি। এই অর্নামেন্ট বক্সটার মধ্যে ছোট ছোট জুয়েলারি রেখে এটাকে রেডি করেছি। আর এই বক্সটা আমি সবলা মেলা থেকে কিনেছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে গিয়ে দেখে নিতে পারো। এই ক্লাসটা আমি মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম। অঞ্জলি জুয়েলার্সে গিয়েছিলাম, এই সেটটা খুব পছন্দ হয়েছিল, আমি ওর জন্য নিয়ে নিয়েছি। তাছাড়া লিপস্টিক, টিপের পাতা, আরও অনেক টুকিটাকি জিনিস আমি ওর জন্য কিনেছি, সেগুলো এই গিফট বক্সে রেখে দেবো এক এক করে।
গিফট বক্স রেডি করে নিয়েছি, এবার সারপ্রাইজ দেওয়ার পালা। ডেলিভারি করে দিয়ে গেল, এবার অন্যান্য কাজগুলো সেরে নেব। এক এক করে টেবিলের ওপরটা সাজিয়ে নেব। প্রথমে এই গিফট বাস্কেটটা রাখছি। সব রকম ফল দিয়ে একটা ডালা সাজিয়েছি, সেটাকেও রেখে দিচ্ছি। এবার আমি চেঞ্জ করে নেব, তারপরে ওর খাওয়ার থালাটা রেডি করে নেব। পাখা, দই, হলুদ, ধান, দুব্য আর প্রদীপ দিয়ে একটা ডালা সাজিয়েছি, সেটাও রেখে দিচ্ছি। সব কিছুই গুছিয়ে নিয়েছি, এখন শুধু খাওয়ার থালাটা এক এক করে সাজিয়ে নেব। ঝরঝরে ভাত, বাসন্তী পোলাও, পাঁচ ভাজা, কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, আলু পোস্ত, কচু পাতা বাটা চিংড়ি, মাছের ঝোল, সর্ষে ইলিশ, মটন কষা, আমের চাটনি, জল। একে একে এইভাবে কাঁসার বাসনে খাবার সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে দেখতে যেমন ভালো লাগে, সাথে সাথে খাবার খেতেও কিন্তু বেশ লাগে। এতে একটা উৎসবের আমেজ আছে। এবার ওর পছন্দের যে মিষ্টিগুলো এনেছি সেগুলো দিয়ে প্লেটটা সাজিয়ে নেব। সব সাজিয়ে ফেলেছি, এবার সারপ্রাইজ দেওয়ার পালা। এবার পূর্বালীকে ফোনটা করে নিই। পূর্বালী,
হ্যাঁ বলো।
হ্যাঁ একটু নিচে এসো তো।
আচ্ছা আমি বেরোবো, এই জাস্ট রেডি হচ্ছি, আসছি, পাঁচ মিনিট দাও, আসছি।
আচ্ছা, পূর্বালী আসছে।
ওকে।
এত আয়োজন কিসের জন্য এখন?
আজকে আমি তোমার জন্য বৌমা ষষ্ঠীর আয়োজন করেছি, তো তোমার পছন্দের খাবার সব বানানোর চেষ্টা করেছি।
ও,
আর এখানে একটা স্পেশাল অর্ডার আছে তোমার জন্য।
ম্যাঙ্গো সফলেও দেখছি।
হুম, আর একটাও আছে, খেতে বসো তারপরে দেবো।
আচ্ছা, এই সব এত খাবার আমি খাবো?
হুম, সব তোমার জন্য।
ওকে।
তার আগে একটু দই হলুদের ফোঁটা দেবো।
তো খাবার কোথা থেকে শুরু করব?
হ্যাঁ বলছি পূর্বালি, তোমার জন্য একটা গিফট বক্স রেডি করেছি, দেখো পছন্দ হচ্ছে কিনা গিফটগুলো।
তো কিছু সাধারণ দেখতে হয়েছে।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব সুন্দর।
আর দেখো ওখানে ব্যাগ আছে, ওই বক্স আছে, একটা জুয়েলারি বক্স।
সবই পছন্দের জিনিস আমার মনে হচ্ছে এখানে। বাবা, পারফিউম আছে।
হুম,
অবশ্য এত আয়োজন কখন করলে তুমি?
ওই সব আস্তে আস্তে নিয়ে এসেছি,
সুন্দর শেপটা তো। হুম, ভালো হয়েছে খেতে।
খাও নিজে নিজে। তোমার আরেকটা সারপ্রাইজ, পাবড়াইয়ের ice cream.
Tender coconut.
হুম,
Thank you.
ওর পছন্দের খাবার বানিয়ে আর ওর পছন্দের ছোট্ট ছোট্ট গিফট দিয়ে একটা হ্যাম্পার রেডি করে তার সাথে ছোট্ট ছোট্ট রিচুয়ালস দিয়ে একটা সুন্দর দিন উপহার দেওয়ার চেষ্টা করেছি। আমার তো খুব ভালো লাগলো, আশা করি পূর্বালিরও খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের শুভেচ্ছার শুভকামনা আমাদের দুজনের সম্পর্ককে আরও সুন্দর করে তুলবে।